وخلق السماوات بغير عمد ترونها وألقى في الأرض الجبال أن تميد بنا ورزقنا رزقا حلالا طيبا وهدانا إلى صراط مستقيم وأرشدنا إلى طاعته بسيد المرسلين. نشهد أن لا إله إلا الله خالق بلا حاجة رازق بلا مؤنة مميت بلا مخافة وباعث بلا مشقة الذي لا ضد له ولا ند له ولا حد له لا وزير له ولا نذير له ولا مثل له لا شبه له ولا شبيه له ولا شبه له. وقال تعالى في كلامه القديم وفرقانه العظيم: اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، প্রিয় হরিদেবপুরবাসী, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমরাও ভালো আছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে হাজারো ব্যস্ততাকে পিছনে ফেলে এখানে আসার জন্য ওলামায়ে কেরামের কোরআন এবং সুন্নাহ থেকে কিছু আলোচনা শুনবার তৌফিক এনায়েত করেছেন। আসুন সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আর আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার। লাখো কোটি দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাকের সৃষ্টির প্রধান আকর্ষণ নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে। প্রিয় হাজরিন, আমরা খুব সংক্ষিপ্ত সময়ে একটি আয়াত এবং একটি হাদিসের আলোকে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পবিত্র কোরআন আল কারিমের প্রথমতম সূরা, সূরাতুল আল ফাতিহা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বান্দাকে দোয়া শিখিয়েছেন। মুসলমান মুমিন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। রব্বুল আলামিন কোন পথ দেখাবেন? সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন পথ দেখাবেন যাদের প্রতি রব্বে কারীম নিয়ামত দান করেছেন, সরল সঠিক পথে যাদেরকে চালিয়েছেন, আল্লাহ পাক তোমাকে পথ দেখাবে। আর যারা পথভ্রষ্ট রয়েছে আমার রব্বে কারীম তোমাদেরকে পথ দেখাবে না। সকল মুমিন মুসলমান নামাজের ভিতর আল্লাহর কাছে এই দোয়া পাঠ করে থাকে, ঠিক কিনা বলে? আপনার ইবাদত কবুল হবে। প্রিয় হরিদাসপুরবাসী, গভীর মনোযোগ, আপনার ইবাদত কবুল হয়ে যাবে যদি আপনার ভিতর তাকওয়া থাকে, ইখলাস থাকে, সহিহ নিয়ত থাকে, আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসা থাকে। নবী আমাদের মতো মানুষ এটা ভাবলে হবে না, আমার নবী সরকারে দো আলম সবার সেরা, ঠিক কিনা বলে? বুখারী থেকে হাদিস শোনাচ্ছি ভাইয়েরা আমার। আসাহুল কুতুব বা'দা কিতাবিল্লাহ ফি তাহতা আদিমিস সামা। এই পৃথিবীর জমিনে আসমান এবং জমিনের মাঝখানে আল্লাহর কিতাব আল কোরআনের পরে যার মর্যাদা, যার সম্মান ওলামায়ে কেরাম দিতে বাধ্য হয়েছে, সেটা হচ্ছে সহিহ আল বুখারী, আমার আল্লাহ রাসূলের সুন্নাহ মুবারক হাদিসের কিতাব, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ বলেন, ইন্নী আরাল জান্নাতা ওয়ান নার ফি মাকামি হাযা। রে দুনিয়ার মানুষ, শোনো শোনো শোনো, আমি পয়গম্বর যখন যাই নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাই, আমি যাই নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের জান্নাত এবং জাহান্নাম দেখতে পাই। সুবহান। আর আপনি বলছেন নবী আমাদের মতো মানুষ, আপনি তো যাই নামাজে মসজিদে দাঁড়াইলে দেখেন সামনের ফ্যান, মসজিদের রং, মসজিদে কয়টা বাকি আছে, আপনি তো এটা গণনা করেন। এই জন্য বাবা জিরা আমার, প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষেপে কিছু কথা বলবো। রসুলকে নিজের মতো সাধারণ কোনো মানুষ ভাবা যাবে না। আল্লাহ রসুলকে যে সম্মান দিয়েছে তিনি বড় হয়েছেন, ঠিক কিনা বলেন? কবি বলতে বাধ্য হয়েছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাস খদাই বুজুর্গি কুই কিসসা মুখতাসার। এই পৃথিবীর জমিনে আল্লাহর পরে যার মান, যার মর্যাদা, তিনি হচ্ছে দুজাহানের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রসুলকে খাটো করা যাবে না। সহিহ আল বুখারী, আল্লাহর হাবিব বলেন, তানামু আইনাইয়া লা ইয়ানামু কলবি। রে দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, আমি পয়গম্বর রাসূলুল্লাহ যখন ঘুমাই, ঘুমাইলে আমার দুনিয়ার চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমার কলব ঘুমায় না, আমার কলব জাগ্রত থাকে। সুবহানাল্লাহ। নবীগণ ঘুমাইলে উজু চলে যায় না। আল্লাহর হাবিব সহকারে সকল পয়গম্বরগণ তাদের যে মুজিজা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সামান্য কোন মানুষের মুজিজা এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মান মর্যাদা বাড়িয়ে দেয় নাই, ঠিক কিনা বলেন? এই জন্য বাবা ঝিরা আমার, রমজান মাস সামনে আসছে। আল্লাহর হাবিব বলেছেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমা। যখন তোমাদের মাঝে রমজান মাস চলে আসবে তখন রব্বে কারীম আসমানের দরজা সমূহ খুলে দেয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের দরজা খুলে দেয়। মারহাবা বলে। এই জন্য আল্লাহ রসুলের ভালোবাসা লাগবে, রসুলকে ভালোবাসতে হবে, রসুলের মান মর্যাদা শান এগুলো আপনার প্রয়োজন আছে না নাই? রসুলের মহব্বত বাড়বে, রসুলের মহব্বত বাড়বে রসুলের দরুদে, রসুলের সম্মান বাড়বে আপনার রসুলকে ভালোবাসার মাধ্যমে, কথার মাধ্যমে, রসুলকে সম্মান তাজিমের মাধ্যমে, ঠিক কিনা বলেন?
বলুন না রহমতে আলম নূরে মুজাসসাম সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। বলো না রহমতে আলম, নূরে মুজাসসাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। আহা, উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন নবী আকরাম, যাকে ধরে খুতবা দিতেন নবী আকরাম। নবীর বিরহে গাছ কান্দিতে রহে, ইহা দেখে অবাক হলেন সাহাবায়ে কেরাম, ইহা দেখে অবাক হলেন সাহাবায়ে কেরাম। আহা, জানো শোনো মানো, কেমন ছিলেন নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলো, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। রহমতে আলম, নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।